Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। অবশ্যই WBCS এর ক্লাস আমি করব। তো WBCS এর ইংলিশের ক্লাস নিয়ে চলে এসেছি। আগের দিন আমি সিনোনিমস অ্যান্টোনিমস বুঝিয়েছিলাম, অ্যান্টোনিমস কি করে হয়, অ্যান্টোনিমস এর তিনটে রুলস আছে সেই সম্বন্ধে আলোচনা করেছিলাম। যারা প্রিভিয়াস ভিডিওটা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো। পিএসসি কিন্তু অলরেডি WBCS এর ডেট এবং অন্যান্য পরীক্ষার ডেট তাদের ওয়েবসাইটে ঘোষণা করে দিয়েছে যে কবে হবে। WBCS পরীক্ষা 2024 সালে হতে চলেছে 15ই ডিসেম্বর। তাই হাতে মোটামুটি তোমাদের 5.5 মাস মতো সময় আছে। তো সেই সময়টাকে খুব ভালো করে ইউটিলাইজ করতে হবে এবং খুব কনসেন্ট্রেশন নিয়েই এগোতে হবে, নাহলে কিন্তু সফলতাটা আসবে না। তো আমি WBCS এর ক্লাস শুরু করবো অবশ্যই ইংলিশের, এবং অনেকেই আমাকে টেলিগ্রামে আমার কমেন্টে প্রচুর মেসেজ পেয়েছি যে ইংলিশের জন্য তারা ভর্তি হতে চায়। তো সে সম্বন্ধে আমি টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করো, সেখানে আমি ডিটেলস বলে দেবো। আর যদি মনে করো যে না একটা বড় ভিডিও মাধ্যমে বুঝতে চাও, তো সেটাও আমার কমেন্টে লিখো, আমি অবশ্যই সেই ভিডিওটা করে দেবো। বাট তার আগে আজকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে WBCS এর ইংলিশের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে সিনোনিমস অ্যান্টোনিমস। তো অ্যান্টোনিমস তো আমরা শিখেছি, অ্যান্টোনিমস মানে হচ্ছে বিপরীত শব্দ। সেই অ্যান্টোনিমস শেখার তিনটে ভাগ আছে, সাফিক্স যোগ করে, প্রিফিক্স যোগ করে এবং নতুন ওয়ার্ড সৃষ্টি করে। তো নতুন ওয়ার্ড সৃষ্টি করার মধ্যেও একটা জিনিস তোমাদের কাছে আমি এটি শেয়ার করব, যেটা হয়তো তোমাদের পরীক্ষার ট্রিক্স হিসেবে কাজে লাগবে। সেটা হচ্ছে, দেখো মনে রাখবে, যদি কোনো ওয়ার্ডের প্রথম লেটার যদি আর হয় তবে I আর দিয়ে অ্যান্টোনিম করা যায়। যেমন যদি কোনো লেটারের প্রথম অক্ষর যদি আর হয় তাহলে তুমি সেটাকে I আর এটা দিয়ে তোমরা অ্যান্টোনিম করতে পারো, ঠিক আছে? অ্যান্টোনিম করা যায় কি করে? এই আই আরটা যোগ করে। আমি উদাহরণ সহযোগে অবশ্যই বুঝিয়ে দেবো। ফার্স্টে লিখছি দেখো রেশনাল। রেশনাল মানে হচ্ছে বিবেকবান, তার সাথে তোমরা যোগ করবে I আর, অর্থাৎ আর আছে যেহেতু প্রথম লেটারটা, এই যে আর আছে, তো সেই জন্য আমরা যোগ করে দেবো I আর। তারপরে দেখো রেশনাল করো, হয়ে গেল ইররেশনাল, ঠিক আছে? অর্থাৎ বিবেকহীন। রিলেভেন্ট মানে প্রাসঙ্গিক, সেম ভাবে I আর যোগ করো, অপ্রাসঙ্গিক হয়ে যাবে। রিলেভেন্ট মানে হচ্ছে প্রাসঙ্গিক, রিলেভেন্ট মানে হচ্ছে অপ্রাসঙ্গিক, ঠিক আছে? নেক্সট হচ্ছে রিমুভেল, অর্থাৎ স্থানান্তরিত। রিমুভেল, রিমুভেবল অর্থাৎ রিমুভেবল স্থানান্তরিত। আরেকটা হচ্ছে স্থাবর, ইরিমুভেবল। পরেরটা হচ্ছে রেসপন্সিবল, অর্থাৎ দায়িত্ববান। এটা আমরা মানে নিজেই বলে রাখি, আমরা অনেক সময় কথা বলতে বলতে ইউজ করি রেসপন্সিবল, সেটা হয়ে যাবে ইরেসপন্সিবল। রেসপন্সিবল। প্রত্যেকটা কিন্তু আমি অ্যান্টোনিমস করছি, অর্থাৎ বিপরীতে হয়ে যাচ্ছে। তারপরে দেখো রেগুলার, সেটা হয়ে যাবে ইররেগুলার। অর্থাৎ আমরা একটা জিনিস দেখতে পারলাম যে যদি কোনো শব্দের প্রথমে আর থাকে, যেটা আছে আর থাকে, তাহলে সেটা আমরা আইআর যোগ করে সেই শব্দটাকে আমরা অ্যান্টোনিমস করতে পারি, বিপরীত শব্দে নিয়ে যেতে পারি। এটা হচ্ছে প্রিফিক্স আইআর যোগ করে হচ্ছে। সেম ভাবে আমরা এখানে একটা দেখব, সেটা হচ্ছে যদি কোনো শব্দের শুরুতে এল থাকে, লেটার, প্রথম লেটারটা এল থাকে, তাহলে আইএল যোগ করে কিন্তু তার অ্যান্টোনিম করা যায়। যেমন ধরো লিগাল, লিগাল মানে কি? বৈধ, সেটাকে আমরা কি করতে পারি? ইললিগাল, অর্থাৎ অবৈধ। নিয়মটা কি? যদি কোনো ওয়ার্ডের প্রথম লেটারটা এল থাকে, তার সাথে আমরা আইএল যোগ করে কিন্তু অ্যান্টোনিমস হয়। অনেক সময় আমরা কনফিউজ হয়ে যেতেই পারি যে আন যোগ করব, ইন যোগ করব, ইট যোগ করব, না হচ্ছে ডিস যোগ করব বা ইম যোগ করব, হতেই পারে। তো সেক্ষেত্রে তুমি এই দুটো ট্রিক্স মনে রাখতে পারো। যদি ওয়ার্ডের প্রথম অক্ষর আর হয় সেক্ষেত্রে আইআর যোগ করে অ্যান্টোনিম করতে পারো, এবং যদি এল হয় প্রথম লেটারটা, ওয়ার্ডের প্রথম লেটারটা এল হয়, তো সেক্ষেত্রে কিন্তু আইএল যোগ করে অ্যান্টোনিম করতে পারবে। যেমন লেজিবল, লেজিবল মানে কি? স্পষ্ট। লেজিবল, লেজিবল মানে হচ্ছে স্পষ্ট। তো তুমি সেখানে কি করতে পারো? তুমি সেখানে কিন্তু ইললেজিবল করতে পারো, অর্থাৎ অস্পষ্ট, অস্পষ্ট। সেম ভাবে আমি পরেরটা লিখছি, দেখো লিটারেট মানে আমরা জানি সবাই শিক্ষিত, পরেরটা ইললিটারেট অর্থাৎ অশিক্ষিত। দেখো এল আছে বলে কিন্তু আমরা পরেরগুলোতে আইএল যোগ করে করতে পারছি। পরেরটা দেখি, লিবারেল মানে উদার, ইললিবারেল, ঠিক আছে, ইললিবারেল। আচ্ছা, পরেরটা হচ্ছে লিসিট অর্থাৎ বৈধ, লিসিট অর্থাৎ বৈধ, ইললিসিট অর্থাৎ অবৈধ, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো লজিক্যাল অর্থাৎ যুক্তিযুক্ত, ইললজিক্যাল অর্থাৎ যুক্তিহীন, ঠিক আছে। তাহলে মোটামুটি আমি এই ট্রিক্সটা তোমাদেরকে বললাম। দেখো ডিস দিয়ে হয়, ইম দিয়ে হয়, ইন দিয়ে হয়, ইন দিয়ে হয়, আন দিয়ে হয়, বাট এইগুলোর হচ্ছে ট্রিক্স যে প্রথম অক্ষর যদি এল থাকে তাহলে সেক্ষেত্রে আইএল যোগ করে কিন্তু অ্যান্টোনিমস করা যাচ্ছে। আশা করি এটা তোমাদের মাথায় ঢুকেছে। তো আমি আগের দিন সাফিক্সও বলে দিয়েছিলাম, সাফিক্সে যদি ফুল থাকে সেটা লেস হয়ে যাবে, করা যায়, সেক্ষেত্রে তোমরা সেভাবে করতে পারবে। এছাড়াও আমি তোমাদেরকে নতুন ওয়ার্ড দিয়ে কিছু শব্দ একটা আলাদা ক্লাস করে অবশ্যই করে দেবো, বাট আজকে যতটা হয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো যদি আমি নিউ ওয়ার্ডস দিয়ে অ্যান্টোনিমস করতে চাই, নিউ ওয়ার্ডস। তো সেক্ষেত্রে কি হতে পারে, ধরো সিম্পল, সিম্পলটা কি হতে পারে? কমপ্লেক্স, সিম্পল কমপ্লেক্স হতে পারে। সেম ভাবে ধরো আমি বললাম কারেক্ট, রং, এগুলো কিন্তু কোনো কিছু যোগ করে হচ্ছে না, দেখো পুরো একদম নতুন একটা ওয়ার্ড হচ্ছে, সেটা দিয়ে হচ্ছে। সেম ভাবে দেখো costly, cheap, costly, cheap. Next হচ্ছে কমন, রেয়ার। কমন মানে কি সাধারণ, আর রেয়ার মানে দুর্লভ। কমন হয়ে যাচ্ছে রেয়ার। নেক্সট দেখো কোর্স অর্থাৎ মোটা, ফাইন মানে হচ্ছে সরু, হচ্ছে সরু। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে বোল্ড মানে সাহসী, টিমিড মানে হচ্ছে ভীতু। বোল্ড সাহসী, টিমিড ভীতু। অবশ্যই বাংলা মানেটা জেনে রাখবে, নাহলে হয়তো যে সেন্টেন্সটা দেবে WBCS এর ক্ষেত্রে অপশান থাকে চারটে করে, তো সেহেতু যদি তুমি বাংলা মানেটা না জানো তাহলে কিন্তু ঠিকঠাক প্রপার তুমি ওখানে বসাতে পারবে না, ঠিক আছে? তো বাংলা মানেটা জানা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে দেখো ব্যাটেল মানে যুদ্ধের, ট্রিটি মানে হচ্ছে সন্ধি, ব্যাটেল, ট্রিটি। তারপর একটা দেখো চিপ মানে সস্তা, আর ঠিক তার উল্টো ডিয়ার মানে হচ্ছে মহার্ঘ। নেক্সট দেখো ক্রিয়েট মানে সৃজন করা বা সৃষ্টি করা, ডিস্ট্রয় মানে ধ্বংস করা, ডিস্ট্রয় মানে ধ্বংস করা। তারপর দেখো ব্যাড মানে তো আমরা জানি, ব্লান্ট মানে ভোতা, শার্প মানে তীক্ষ্ণ। আমি খুব সহজগুলো লিখছি না, একটু যেগুলো মনে হচ্ছে হয়তো অনেকে জানতে নাও পারে সেরকম দেখে লিখছি, কারণ ব্যাড গুড এগুলো ছোটবেলা থেকেই সবাই পড়ে আসছে, যে বিপরীত ডে নাইট ব্যাড গুড, ঠিক আছে, এগুলো বাদ দিয়ে। আচ্ছা নেক্সট দেখো ব্যারেন মানে অনুর্বর, ফার্টাইল মানে উর্বর, ফার্টাইল মানে উর্বর, জমির ক্ষেত্রে আমরা এই কথাটা ব্যবহার করে থাকি। ব্লেম মানে নিন্দা করা, প্রেজ মানে প্রশংসা করা, ব্লেম প্রশংসা করা, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো কেয়ার মানে যত্ন করা এবং ঠিক তার বিপরীত নেগলেক্ট মানে অবহেলা করা।
অবহেলা করা। তারপর চলে যাচ্ছি দেখো, ব্লাইন্ড, বাইন্ড মানে বাঁধা, লুজন মানে আগলা করা, লুজন মানে আলগা করা, ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্লেভার মানে চালাক, স্টুপিড মানে বোকা, স্টুপিড। আশা করছি মোটামুটি আমি বোঝাতে পেরেছি। তো দুটো নিয়ম দেখিয়ে দিলাম, দুটো ট্রিক্স সম্বন্ধে আলোচনা করলাম এবং কিছু নতুন ওয়ার্ডস দিয়ে অ্যান্টোনিমস তোমাদের সাথে আলোচনা করলাম। নেক্সট ক্লাস হবে ইডিয়ামস অথবা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা অন্য কোনো আর্টিকেল প্রিপোজিশন, সব কিছুই তো আমাদের WBCS সিলেবাসের মধ্যে আছে। তো যে কোনো একটা কিছু নিয়ে অবশ্যই একটা ক্লাস হবে। তোমরা কোন ক্লাসটা আগে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বিষয় ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং সামনে কিন্তু পরীক্ষা আসছে, তো সেটার কথা চিন্তা করে অবশ্যই একটা সুন্দর স্ট্র্যাটেজি বানিয়ে রেখো।